আপনি কি প্রতিদিনের জীবনকে আরও সহজ, স্টাইলিশ আর ঝামেলামুক্ত করতে চান? এমন কিছু জিনিস কি খুঁজছেন যেগুলো প্রতিদিনই আপনার কাজে লাগে, বাইরে গেলে, অফিসে, ক্লাসে বা ব্যক্তিগত ব্যবহারে? যদি হ্যাঁ, তাহলে আজকের এই 4-ইন-1 প্রিমিয়াম কম্বোটা আপনার জন্যই। মাত্র 1350 টাকায় চারটি দরকারি জিনিস একসাথে, যা আপনার দৈনন্দিন জীবনকে সত্যিই আরও আরামদায়ক করে দেবে। এই কম্বোর প্রথম প্রোডাক্ট হল Apple AirPods Pro second generation. এটি এমন একটি ইয়ারবাড যা প্রতিদিনের ব্যবহারকে সহজ এবং উপভোগ্য করে তোলে। অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন প্রযুক্তি বাইরের অপ্রয়োজনীয় শব্দ কমিয়ে দেয়, আর ট্রান্সপারেন্সি মোড থাকায় প্রয়োজন হলে বাইরের শব্দও শুনতে পারবেন। চারটি ভিন্ন সাইজের ইয়ার টিপ কানের সঙ্গে পুরোপুরি ফিট হয়, যা দীর্ঘ সময় ব্যবহারে আরামদায়ক। ব্লুটুথ 5.3 প্রযুক্তি দ্রুত এবং স্থির কানেকশন নিশ্চিত করে। টাইপ সি চার্জিং সহজ এবং দ্রুত চার্জিং সম্ভব। একবার চার্জ করলে 4 ঘন্টা পর্যন্ত কথা বলা বা গান শোনা যায়। টাচ সেন্সরের মাধ্যমে প্লে, পজ, নেক্সট বা কল নিয়ন্ত্রণ করা যায়। এটি online class, office call, music বা ভিডিও দেখার জন্য পুরোপুরি কার্যকর এবং দীর্ঘ সময় ব্যবহার করলেও কোনো অস্বস্তি তৈরি হয় না। দ্বিতীয় প্রোডাক্ট হল প্রিমিয়াম কোয়ালিটি সানগ্লাস। এটি চোখকে রোদ থেকে সুরক্ষা দেয় এবং মুখে পড়লেই লুক স্টাইলিশ করে তোলে। হালকা ওজন এবং আরামদায়ক ফ্রেম দীর্ঘ সময় ব্যবহারে স্বাচ্ছন্দ্য দেয়। ড্রাইভিং, ভ্রমণ বা বাইরে যাতায়াতে এটি অত্যন্ত কার্যকর। সাথে আসে ফ্রি ট্রাভেল কাভার এবং লেন্স ক্লিনার কাপড়, যাতে লেন্স পরিষ্কার রাখা সহজ হয়। এটি যে কোনো আউটফিটের সঙ্গে মানিয়ে যায়, যা প্রতিদিনের স্টাইলকে প্রিমিয়াম লেভেলে উন্নীত করে। তৃতীয় প্রোডাক্ট হল Original Leather Belt. এটি 100% প্রিমিয়াম লেদার দিয়ে তৈরি, শক্তিশালী, টেকসই এবং এমনকি আগুনে ধরলেও সহজে পুড়ে যায় না। দৈনন্দিন ব্যবহারে এটি অত্যন্ত সুবিধাজনক। যে কোনো প্যান্ট বা জিন্সের সঙ্গে মানিয়ে যায় এবং দেখতে স্টাইলিশ। শক্তিশালী বাকেল এবং মসৃণ লেদারের ফিনিশ এটিকে আরও প্রিমিয়াম দেখায়।
চতুর্থ প্রোডাক্ট হল SS Premium 100% Genuine Cow Leather Wallet। এটি তৈরি হয়েছে সম্পূর্ণ আসল গরুর চামড়া দিয়ে, যা দীর্ঘ সময় টেকে এবং প্রিমিয়াম লুক বজায় রাখে। ওয়ালেটটির ভেতরে রয়েছে মাল্টিপল কার্ড স্লট, নোট রাখার জায়গা, কয়েন পকেট এবং জিপার সেকশন, যা আপনার দৈনন্দিন প্রয়োজনীয় সব কিছু গুছিয়ে রাখতে সাহায্য করবে। নিয়মিত ব্যবহারেও এর গুণগত মান ঠিক থাকে এবং যারা স্টাইল ও সুবিধা একসাথে চান, তাদের জন্য এটি একদম পারফেক্ট।
দাম 1250 টাকা, ডেলিভারি চার্জ 100 টাকা, মোট 1350 টাকা। এই চারটি দরকারি এবং প্রিমিয়াম মানের জিনিস একসাথে পাওয়ার সুযোগ খুব কম আসে। আজই অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং আপনার কম্বোটি নিশ্চিত করুন। এটি আপনার দৈনন্দিন জীবন, স্টাইল এবং আরামকে একসাথে উন্নত করবে।